নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা চলে এসেছি অর্পিতার ঘরকন্যায় আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও মা বিশালাক্ষী মন্দির। আমি কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কোয়ালপাড়ার জগদম্বা আশ্রম এবং কোয়ালপাড়ার শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। তো তারপরেই আমরা এই মন্দির গেছিলাম। তো আমার এই ব্লগ দিতে একটু দেরি হয়ে গেল, মাঝে দুটো অন্য ব্লগ দেওয়া হয়েছে। তো ঠিক আছে, চলুন, দেরি তো হয়েছে কিন্তু একেবারেই দিতে পারিনি সেরম তো নয়। তো যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, আমার সাথে আছেন সব সময়, তাই একটু এদিক ওদিক হলে আমাকে অনেক ভালোবাসা দিয়ে ক্ষমা করে দেবেন। তো চলুন, মা বিশালাক্ষী মন্দির আমরা সেভাবে দেখতে পাইনি, কারণ অনেকটা দুপুর দিকে পৌঁছে গেছিলাম বলে মন্দির বন্ধ হয়ে গেছিলো। আমরা প্রথমে তো আপনাদেরকে শেয়ার করেছি যে কোয়ালপাড়া রামকৃষ্ণ আশ্রমে আমরা প্রসাদ খেয়েছি, তারপর জগদম্বা আশ্রমেও অনেকক্ষণ দেখেছি, ঘুরেছি, ওখানেও প্রসাদ খেয়েছি। যার জন্য আমরা বিশালাক্ষী মন্দিরে যখন এসে পৌঁছেছি তখন অনেকটা বেলা হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে। তো আমি সেই বন্ধ মন্দিরের যেটুকু তুলতে পেরেছি সেটুকুই আপনাদের জন্য ক্যাপচার করে এনেছি এবং শেয়ার করছি। মাকে এই দেখুন, এই গ্রিলের ফাঁক দিয়েই আমি যেটুকু ভেতরটা দেখতে পেয়েছি সেটুকু ক্যাপচার করেছি। মন্দিরের বাইরেটা, মায়ের পাশে যে পুকুর আছে সেই পুকুর, তারপরে মাকে প্রদক্ষিণ করেছি তারও কিছু অংশ, এবং ওখানে যা যা দেয়াল চিত্র আছে, দেয়ালে কিছু লেখা আছে, সব কথাই আমি আপনাদের জন্য সংগ্রহ করে এনেছি। খুব সুন্দর সুন্দর মন্ত্র আছে, তাই চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর মায়ের সম্পর্কে, মায়ের এই মন্দির সম্পর্কে দু চার কথা যেটুকু আমি জানতে পেরেছি সেটুকুও আপনাদেরকে বলি। প্রথমেই বলি, বিশালাক্ষী শব্দের অর্থ কি আমরা সবাই জানি। বিশাল অক্ষি যার, মানে বড় চোখ যার। আনুর নামক গ্রাম কামারপুকুরের উত্তরে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত। আনুরের দেবী বিশালাক্ষী খুবই জাগ্রত দেবী। একদিন কামারপুকুর ও তার আশেপাশের কয়েকজন মহিলা দলে দলে বিশালাক্ষীর পুজো দিতে যাচ্ছিলেন। তখন 8 বছরের গদাধরও ছিলেন তাদের সাথে। তিনি তখন তার স্মৃতি থেকে সুন্দর শ্লোকগুলি আবৃত্তি করে করে শোনাচ্ছিলেন এবং দেবতাদের সম্পর্কে গান গাইছিলেন, তাদের সাথেই চলাফেরা করতেন। কিন্তু বিশালাক্ষী মহিমা গাইতে গাইতে তার শরীর শক্ত হয়ে গেল, তার গাল বেয়ে অশ্রু প্রবাহিত হলো এবং তার কণ্ঠস্বরও দম বন্ধ হয়ে এলো। মহিলারা অত্যন্ত উদ্বিগ্ন বোধ করলেন। সেখানে ধর্মদাস লাহার ভক্ত কন্যা প্রসন্ন উপস্থিত ছিলেন। হঠাৎ করেই তার মনে এলো যে এটা হতে পারে দেবীর অতীন্দ্রিয় প্রভাবের কারণে, যে তার প্রতি অগাধ বিশ্বাস ছিল তার উপর।
যখন সে কথাটা বলছিল তখন অন্যরা বিশ্বাস করছিল। তারা বারবার দেবীর কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলো, হে মা বিশালাক্ষী, প্রসন্ন হও, আমাদের রক্ষা করো মা, দয়া করে আমাদের প্রতি করুণা দৃষ্টিতে তাকাও। বিস্ময়ের আশ্চর্য, সঙ্গে সঙ্গে গদাধরের মুখ মিষ্টি হাসিতে জ্বলজ্বল করে উঠল এবং ধীরে ধীরে চেতনা ফিরে এলো। মহিলারা স্বস্তি বোধ করলেন এবং ভক্তিতে উপচে পড়া হৃদয় নিয়ে তারা মন্দিরে গেলেন। যথাযথভাবে তাদের পূজা হলো এবং তারা বাড়ি ফিরে গেলেন। এই যে বিশ্বাস, এই যে গ্রামের এক মানে কি বলবো অন্তর থেকে যে বিশ্বাস মায়ের এই মহিমা, সেই থেকে মা এখানে ভীষণভাবে জাগ্রত রূপেই পূজিত হন। আর অন্তর থেকে বিশ্বাসের ফলে উনি সকলের সব রকম মনস্কামনা পূর্ণ করেন। তো চলুন, আমরাও খুব সুন্দরভাবে মন্দির দর্শন করতে পেরেছি। মন্দির গেট বন্ধ ছিল, তথাপি আমরা কিন্তু গ্রিলের ফাঁক দিয়ে যতটা পেরেছি নিজেরা দেখেছি, আপনাদের জন্য আমি ক্যাপচার করে এনেছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক তো দেবেনই দেবেন, আর বেশি ভালো লাগলে প্রত্যেকবারের মতো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো সাথে থাকবেন, পাশে থাকবেন। তো এরপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে যাওয়ার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম দামোদর নদীর পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে মুক্ত হাওয়া নিয়ে, আর আসার সময় ওই যে যেহেতু ওয়েদারটা সেদিন বৃষ্টিমুখর ছিল, তো খুব সুন্দর একটা ওয়েদার পেয়েছিলাম। কিছুক্ষণ দামোদরের ধারে দাঁড়িয়ে একটু ছবি তুলে একটু ফ্রেশ অক্সিজেন নিয়ে তারপর আমরা ফিরে এলাম। তো ফিরে আসার পর যখন আমরা আমাদের বাড়ির কাছে নেমে গেছি, মেয়ের মনে হলো যে আমি মিওমরে ঢুকে কেক খাবো। তো চলো, বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি বিকাল তো হয়েই গেছিলো, সন্ধ্যের মুখে মুখে। তো মিওমরে ঢুকলাম, মেয়ের জন্য একটু কেক নিলাম, বাড়ির জন্য একটু নিলাম, কিছু খেলাম, কিছু ছবি তুললাম। এই করে বেশ সুন্দর করে আমাদের সময়টা পেরিয়ে গেল। আজকে সারা দিনটা খুব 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 মজা করে, আনন্দ করে, মনে শান্তি নিয়ে ঘুরে এসেছি, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ারও করেছি। তাই ভালো লাগলে বলেই দিয়েছি কি করবেন। আর সবাই কিন্তু সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।